শবে বরাতে পাঁচটি আমল বেশি বেশি করুন। নম্বর এক হচ্ছে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করুন। নিজের গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করুন। নম্বর দুই হচ্ছে দীর্ঘ সিজদা দিবেন, বেশি বেশি দীর্ঘ সিজদা করতে থাকবেন, কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে দীর্ঘ সিজদা করতেন। নম্বর তিন হচ্ছে বেশি বেশি জিকির আজকার করুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নম্বর চার হচ্ছে বেশি বেশি কোরআন তিলাওয়াত করুন। নম্বর পাঁচ হচ্ছে শেষ রাতে তাহাজ্জুদের সালাত আদায় করুন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুন। পাশাপাশি সম্ভব হলে পরের দিন রোজা রাখুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রব্বে করিমের ইবাদত করে তার নৈকট্য, তার সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করুন। আমিন।